এই প্রশ্নটিতে বলেছে যদি কোনো সংখ্যার তিন সপ্তমাংশের দুই পঞ্চমাংশ একশো আটানব্বই হয়, সংখ্যাটি কত? তো এই প্রকারের প্রশ্নগুলো আমরা সলভ করব জাস্ট উল্টিয়ে গুণ দেওয়ার নিয়ম করে। কিভাবে? সংখ্যাটি লাস্ট এসে কতই দাঁড়িয়েছে? একশো আটানব্বই। গুণ দেব, বলেছে দুই পঞ্চমাংশ হয়েছে, তাই না? তাহলে দুই পঞ্চমাংশ হলে এখন হয়েছে দুই, আগে ছিল কত? পাঁচ, মানে পাঁচ ভাগের দুভাগ হয়েছে, এখন দুভাগ হয়েছে, আগে ছিল পাঁচ ভাগ, তো পাঁচ ভাগটা আমরা জানতে চাই। তার আগে কি ছিল? তিন সপ্তমাংশ, মানে সাত ভাগের তিন ভাগ হয়েছে, তাহলে তিন ভাগটা হয়েছিল আর সাত ভাগ তার আগের জানতে চাই। ব্যাস, এবার ক্যালকুলেশন করি। তো ক্যালকুলেশন করলে তিন দুখানি ছয়, ছয় দিয়ে যদি পুরোপুরিকে কাটি তাহলে ছয় তিন ছয় আঠেরো থাকছে এক, তিন ছয় আঠেরো, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ আর তেত্রিশ গুণ তেত্রিশ গুণ পঁয়ত্রিশ, তাহলে তিন তিনে নয়, তিন তিনে নয়, নশো নব্বই, আর পাঁচ তেত্রিশে কত হচ্ছে? তিরিশ আর তেত্রিশ গুণ করলে নশো নব্বই, আর পাঁচ তেত্রিশে তিন পাঁচা পনেরো, দেড়শো, আর তিন পাঁচা পনেরো একশো পঁয়ষট্টি। তো টোটাল অ্যাড করলে হয় পাঁচ নয় আর ছয় পনেরোর পাঁচ, হাতে এক, নয় একে দশ আর একে এগারো, অর্থাৎ এগারোশো পঞ্চান্ন। তাহলে সংখ্যাটি ছিল কত? এগারোশো পঞ্চান্ন, বা অপশান গ হয়ে যাবে সঠিক উত্তর। আশা করি বোঝাতে পারলাম। তো এই যে উল্টে গুণ দেওয়ার গুণ দেওয়ার যে নিয়মটা, এই নিয়মটা যদি এই নিয়মটা সম্পর্কে যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে লিখবেন, তাহলে আমি এর বিস্তারিত একটা ভিডিও শুধু কিভাবে উল্টিয়ে গুণ দেওয়ার নিয়মটা সেটা আমি শিখিয়ে দেবো আলাদা ভিডিওতে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদের মাঝে শেয়ার করতে একদম ভুলবেন না। Thank you.